এই যে হাতি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন মত চাই আর জুমার দিনই মারা গেছে কেননা আমাদের দুই ঘন্টা আগে জুমা শুরু হয়েছে এই সিঙ্গাপুরে কয় ঘন্টা আগে সূর্য এখানে দুই ঘন্টা আগে ডুবছে জুমা শুরু জুমার দিন মারা গেছে জুমার দিন যে মারা যায় ওর কবর এখন সোয়াল সোয়াল জবাব নাই ওর আজাবে কবর নাই ওই যে মনের থেকে চাইছে গুলিও খাইছে জুমার দিন মর্ষে জুমার দিন ওর কপাল খুলছে যে মারছে ওরটা পড়ছে তার কপাল দুনিয়ায় সংসদ সদস্য হইয়া কি হতো আর হাদিসে যেটা লেখা আছে ওটাই যদি ওর ভাগ্যে জুটা থাকে তাহলে বাদশার থেকে হয়ে গেছে ওর রাজ্যতেই তো সত্তর হাজার এসেম্বলির মেম্বার হবে মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা ওর রাজ্যত্তে সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে ফেরেশতা ওসা রা আম্মিনাল ইকা যে সবচেয়ে ছোট জানাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেশতা কোরআন বলে ইউতিহি মুলকান কাবিরা আল্লাহ মনে হয় বলবে আট নম্বর আসন নিয়ে তুই কি করবি তুই রাজত্বই লয়ে এলো একটা সিট নিয়ে কি করবি একটা রাজত্ব লয়ে এলো ভাগ্য ওর খুলছে আরেকজনের পড়ছে